তো malack ibnay dinar রহমাতুল্লাহ আলাইহি মাঝিকে ডাক দিয়ে বলতেছে, মাঝিরে, আমি যে তোমারে ভাড়া দিব, কোনো অর্থ করি পয়সা করি আমার কাছে নাই। মাঝি ডাক দেখায়, বেটা ভোগীযোগী শুরু করছো, যদি টাকা না দিতে পারো ঘাড় ধাক্কা দিয়ে আজকে নদীর মধ্যে ফেলে দিব, ঘাড় ধাক্কা দিয়ে নদীর মধ্যে ফেলে দিব, তাড়াতাড়ি বেটা টাকা দে। malack ibnay dinar রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আল্লাহর বান্দা, আমি দিনহীন মুসাফির, আমার কাছে কোনো পয়সা করি নাই, আমার কাছে কোনো অর্থ নাই যে আপনাকে ভাড়া দিব। তখন ওই মাঝি ডাক দেখায়, না, যদি টাকা না দাও তোমাকে আজকে ঘাড় ধাক্কা দিয়ে নদীর মধ্যে কিন্তু তোমারে ফেলে দেব। এমন সময় malack ibnay dinar খুব চিন্তিত। malack ibnay dinar রহমাতুল্লাহ আলাইহি খুব চিন্তিত, ডাক দিয়ে বলতেছে, হে মাঝি, আমার কাছে কোনো পয়সা নাই। মাঝি মানে না। তখন malack ibnay dinar আর স্থির থাকতে পারেন নাই, তিনি নদীর মধ্যে তিনার হাত বিছাই দিয়েছেন, হাত পেতে দিয়েছেন। যখন নদীর মধ্যে হাত বাড়াই দিয়েছে, আমার আল্লাহ ডাক দেখায়, ও মাছেরা, তোমরা নদীর মধ্যে যত মাছ আছো প্রত্যেকের মুখের মধ্যে করে একটা করে স্বর্ণ মুদ্রা নিয়া আমার মালিকের ইজ্জত বাঁচানোর জন্য তোমরা দাঁড়ায় যাও, তোমরা ওই মাঝিরে মালিকের পয়সা নৌকার ভাড়া দিয়ে আসো। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার।